আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদ মোবারক সবাইকে, কেমন আছেন সবাইকে? ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং আশা করছি সবাই অনেক ভালোভাবে বাসায় পৌঁছে গেছেন এবং নিরাপদে আছেন।
চলেন আমি আপনাদের আমার এবার ঈদের কী কী কিনলাম সেগুলো দেখাই। যদিও আমি প্রথম থেকেই চিন্তা করছিলাম যে এবার ঈদে আমি কিছুই নিব না, তবে বোঝেনি তো মায়ের মন। আম্মু অনেক রিকোয়েস্ট করতেছিল, তাছাড়া আব্বুও বলছে যে ঈদের দিন পাঞ্জাবি পরে মাঠে যাবে না। তো লাস্টলি আমি যেয়ে শপিং করে আসলাম গতকাল রাতে। চলেন দেখাই যে আমি কি কি কিনলাম।
প্রথমে আমি আমার সবচেয়ে পছন্দের একটা জিনিস দেখাই। এটা হচ্ছে একটা পারফিউম। এটা আমি রিচম্যান থেকে নিছিলাম, আর এটা আমার সবচেয়ে পছন্দের ফ্রেগ্রেন্স। এটা নাম হচ্ছে উড স্পাইস। এটা হচ্ছে ইউডি পারফিউম, অনেক বেশি প্রিমিয়াম একটা পারফিউম, ইভেন লং লাস্টিং। এটা আমার আগে একটা ইউজ করা শেষ, আর এটা হচ্ছে দুই নাম্বার। এটা হচ্ছে থাকে একশো এম এল, অনেক দিন যায়। কি সুন্দর না, অনেক প্রিমিয়াম। ভিডিওর মাধ্যমে যদি আমি আপনাদের স্মেলটা নিয়ে আনতে পারতাম, এত সুন্দর, এত প্রিমিয়াম, অনেক সুন্দর। সেকেন্ড ওয়ান হচ্ছে লারিবের থেকে একটা ড্রেস। এটা একটা টিউনিক, মানে ওয়ান পিস। ছবিতে কেমন লাগছে আমি জানি না, তবে এই কালারটা কিন্তু মোটেও ক্যাটক্যাটা টাইপের কালার না, অনেক আইসুদিং একটা কালার। এই যে দুইটা কালার না, এই দুইটাও হচ্ছে সামনাসামনি দেখলে আইসুদিং অনেক। আর এই কাপড়ের উপরে এই যে অর্গানজা টাইপের একটা সুন্দর কাপড় দেয় এক্সট্রা। আর এখানে তো এই ডিজাইন, এই ডিজাইনটার জন্যই আমি আর কি নিছি। আমি যখন এই ড্রেসটা দেখছিলাম তখন আমার মনে হলো যে এই দুই কালারের দুইটা প্যান্ট আমার বাসায় আছে, সুতরাং আমি যদি এই ড্রেসটা নিই তাহলে আমার কম বাজেটের ভিতরে পুরো একটা সেট হয়ে যাবে, যেহেতু বাসায় আছে। পরে বাসায় এসে দেখি এই দুইটা কালারের সাথে আমার ওই দুইটা প্যান্ট মিলে না। পরে কি আর করার, আজকে শপিংয়ে যাব না, যদি যেতাম তাহলে ম্যানেজ করা যেত।
কেমন লাগলো ড্রেসটা জানাবেন। এটা কিন্তু একটু মানে কামিজ না, গোল বা গাউন টাইপের, আবার খুব বেশি লং লংও না, হাঁটুর থেকে একটু নিচে। বেশ সুন্দর। এটা ট্রায়াল দেওয়ার সময় আমি ভিডিও করি নাই, না হলে সেটা অ্যাড করে দিতাম। তারপরে এই যে এখান থেকেও আমি ড্রেস নিছি আর একটা হিজাব নিছি, দেখাই। এটা হচ্ছে জেন্টেল পার্ক থেকে। আমার লারি ফার্স্ট প্রায়োরিটি, সেকেন্ড হচ্ছে ইয়েলো, থার্ড হচ্ছে জেন্টেল পার্ক। তবে লাস্ট এক দেড় বছর যাবৎ আমার কাছে জেন্টেল পার্কের প্রোডাক্ট অনেক বেশি ভালো লাগে। ইভেন আমার কাছে মনে হয় যে বাজেট ফ্রেন্ডলি, অনেক রিজনেবল। তো জেন্টেল পার্কে যেহেতু আইটেম খুবই কম থাকে, লেডিস আইটেম খুবই কম, তো যারা জেন্টেল পার্কে গেছেন তারা তো এই ড্রেসটা চিনতেই পারছেন। এটা একটা কামিজ, যেটা পাকিস্তানি কামিজ স্টাইলে আছে, মানে হাতাগুলো ওই রকম বড় বড় লং। তারপরে এটা হচ্ছে আমার তিন নম্বর ড্রেস, মানে আমি তিনটা নিছি। আমি যেহেতু এবার কোনো গর্জিয়াস কিছু নিই নাই, কারণ গর্জিয়াস কিছু পরা হয় না, আর যেহেতু এখন ওইভাবে কোনো দাওয়াতে বা কোথাও অ্যাটেন্ড করা হয় না, এই জন্য মোটেও পরা হয় না। এই জন্য আমি ভাবলাম যে এমন কিছু নিব যা সচরাচর পরা যাবে, বাইরে গেলাম বা ফ্রেন্ডস মিট, যে কোনো কিছুতে পরা যাবে। এটা হচ্ছে প্যান্ট হচ্ছে এরকম সাদা, প্যান্ট কাটটা অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে কালো কুর্তি, টু পিস। এটাও আমি নিচ্ছি জেন্টেল পার্ক থেকে। এটার হাতাটাও অনেক বেশি সুন্দর।
আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, হিজাব। হিজাব ছাড়া তো বাইরে বের হওয়া হয় না। ইদানিং আমার কেন জানি না সিল্কের হিজাব খুব ভাল লাগে, সিল্ক ম্যাটেরিয়াল। সিল্কের ড্রেস পরতে অত বেশি ভালো না লাগলেও হিজাবটা আমার বেশ ভালোই লাগে। আর জেন্টেল পার্ক থেকে নেওয়া এই হিজাবটাও, আর যেটা একটু আগে কালো আর সাদা দেখলেন ওটাও জেন্টেল পার্ক থেকে নেওয়া ছিল, তবে আরও আগে। এই যে হিজাবটা, এটা দেখার পরে আমার এত ভাল লাগছে, এত ভাল লাগছে। আমি আমার ড্রেসের সাথে যাবে কি না আমি জানি না, কিন্তু আমার ভাল লাগছিলো, পরে আমি নিয়ে নিছি। এত সুন্দর, এত কোয়ালিটি ভালো। আর যখন আমি প্রথমে দেখছিলাম তখন মনে হচ্ছিল যে না ছোট ছোট, কিন্তু না, বাসায় এসে সুন্দরভাবে দেখি এটার সাইজ বেশ বড় আর খুব কমফোর্টেবলি ইউজ করা যাবে। আর সিল্ক কাপড় হলেও কি এটা কিন্তু খুব একটা পাতলা না, ম্যাটেরিয়ালটা একটু ভারী টাইপের আছে, অনেক সুন্দর।
ফাইনালি এগুলা হচ্ছে আমার ঈদের কেনাকাটা। আমি কোনো জুতা, cosmetic, makeup, skin care product, bag কোনো কিছুই কিনিনি, কারণ আমার আসলে কেনার কোনো মুডই ছিল না। যতটুকু কিনেছি এটুকু হচ্ছে বেসিক, তাও শুধুমাত্র আম্মুর রিকোয়েস্টের কারণে। আমি জানি না এটা পরা হবে কিনা, তবে আমার ফ্রেন্ডরা অলরেডি প্ল্যান বানায় ফেলছে যে দেখা করবে কোথায় যেন একটা জুস কর্নার হয়েছে নতুন, সেখানে জুস খাবে। তো যদি বের হয় ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এই ছিল আমার ড্রেসগুলা। সাদার উপরে মাল্টি কালারের একটা অসম্ভব সুন্দর টিউনিক, কালো কুর্তি, সাদা প্যান্ট, একটা অসম্ভব সুন্দর কালারের কুর্তি যেটা অনেক বেশি সুন্দর। আর ছিল একটা সিল্কের হিজাব যেটাও অনেক বেশি পছন্দ। অ্যান্ড লাস্টলি একটা পারফিউম ফ্রম রিচম্যান। কেমন লাগলো আমার শপিং, কোন ড্রেসটা আপনাদের বেশি পছন্দ হয়েছে কমেন্টে জানাবেন।